এই সালাম যদি আপনি দেন আপনার ফায়দা কি? আমাদের দেশের মধ্যে একটা প্রচলন আছে, কোন মানুষ যদি আগে সালাম দেয় সে 90 নেকি পায়। আপনারা জানেন কি জানেন না? কোন মানুষ যদি পরে সালাম নেয় সে 10 নেকি পায়। প্রিয় ভাইরা আমার, এটা ছোটকালে আমি জানতাম, কিন্তু যখন পড়াশোনা করলাম দেখলাম এমন কথা কুরআন হাদিসের মধ্যে নাই। এটা একটা ভুল রেওয়াজ। এটা কি? আগে সালাম দিলে 90 নেকি, সালাম নিলে 10 নেকি, এটা কি রেওয়াজ? কথা বলেন না ভাই, এটা ভুল রেওয়াজ। এটা সমাজের মধ্যে প্রচলন হয়ে গেছে। এই জন্য আমরা জানি সালামের ব্যাপারে হাদিসের মধ্যে আমরা যেটা পাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মানুষ যদি বলে আসসালামু আলাইকুম, সে সঙ্গে সঙ্গে 10টি নেকি পেয়ে যায়। বলেন কয়টি নেকি? আবার কোন মানুষ যদি বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তাহলে সে সঙ্গে সঙ্গে 20টি নেকি পেয়ে যায়। বলেন কয়টি নেকি? আবার কেউ যদি বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, তাহলে সে সঙ্গে সঙ্গে 30টি নেকি পেয়ে যায়। এটাই হলো হাদিস, এটাই হলো সঠিক। কিন্তু 90 নেকির কথা যেটা আছে সেটা কিন্তু কি নাই? সঠিক নাই। বলেন কি নাই? সঠিক নাই। এই জন্য মুসলমান ভাইরা আমার, যেই মানুষটা আগে সালাম দিবে আল্লাহ রাব্বুল আলামিন তার দিল থেকে অহংকার গুলো দূর করে দিবেন। যেই মানুষটা আগে সালাম দিবে সেই মানুষটার দিল থেকে রিয়া কিবির গুলো দূর হয়ে যাবে। আর অহংকার এমন একটা খারাপ জিনিস, অহংকার হলো, রিয়া হলো আল্লাহর চাদর। এবার বলেন যেই মানুষটা আল্লাহর চাদর নিয়ে টানাটানি করবে সেই মানুষটা কি রক্ষা পাবে নাকি? কথা বলেন না কেন? অমুসলমান পাবে না। এই জন্য সালাম দিতে কখনোই কৃপণতা করবেন না। দৈনিক কমপক্ষে 100-র উপর সালাম আপনি দিবেন। মুসলমান ভাইরা আমার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভাষায় বলেন, জান্নাতে নির্বিঘ্নে জান্নাতে যাওয়ার জন্য 5টি রাস্তা আছে। বলেন কয়টি রাস্তা? কোন মানুষ যদি নির্বিঘ্নে জান্নাতে যেতে চায় সে যেন 4টি রাস্তা আছে, সে যেন 4টি কাজ করে। قال النبي صلى الله عليه وسلم أفشوا السلام وأطعموا الطعام وأصلوا بالأرحام ওয়াসাল্লু বিল-লাইলি ওয়ান-নাসি নিয়ামুন তাদখুলুনাল জান্নাতা বিসালাম। জান্নাতে নির্বিঘ্নে জান্নাতে যাওয়ার প্রথম রাস্তা হলো আফসুস সালাম, সালামের প্রচলন ঘটানো। বলেন কি করা? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। সালামের প্রচলন ঘটানো। যেই মানুষটা সালামের প্রচলন ঘটাবে, মানুষদেরকে অতিরিক্ত সালাম দিবে, দেখা হলেই সালাম দিবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলেন, সেই মানুষটা নির্বিঘ্নে জান্নাতে প্রবেশ করবে। মুসলমান, দ্বিতীয় নাম্বার হলো ওয়াতুইমুত তাআম, যেই মানুষটা অন্যকে খাদ্য প্রদান করবে, গরিবদেরকে অসহায়দেরকে খাদ্য প্রদান করবে। আমার পাশে একজন মানুষ, সে অত্যন্ত গরিব, অত্যন্ত অসহায়, দিন আনে দিন খায়, গরুর গোশত কিনবে তো দূরের কথা, বছরে একদিন মুরগি পর্যন্ত চোখে দেখে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ধন দিয়েছেন, সম্পদ দিয়েছেন, টাকা দিয়েছেন, পয়সা দিয়েছেন। আমি মাঝে মাঝে আমার ঘরের মধ্যে ভালো রান্না করি। আমি যখন রান্না করি, আমার রান্নার ঘ্রাণটাও তার বাসায় যায়। ছোট ছোট বাচ্চাগুলো সেই ঘ্রাণ পায় আর কান্না করে করে বাবাকে বলে, বাবা আমাদের ঘরের মধ্যে গরুর গোশত আনো খাবো, মুরগির গোশত আনো খাবো, একটু পোলাও রান্না করো না খাবো। কিন্তু বাবার তো কোনো সামর্থ্য নাই। আপনাকে আল্লাহ দিছে হিসাবে, আপনি সচেতন একজন মুসলমান হিসাবে যদি সেই অসহায় পরিবারকে, অসহায় ফ্যামিলিটাকে, অসহায় বাচ্চাদেরকে মাঝে মাঝে একটু একটু খাবার দিতে পারেন, নবীজি বলেন ওয়াতইমুত তাআম, যে অসহায়দেরকে খাবার প্রদান করে সেই মানুষটাও নির্বিঘ্নে জান্নাতে প্রবেশ করবে। তিন নম্বর হলো ওয়াসিলু বিল আরহাম, ওই মানুষটা নির্বিঘ্নে জান্নাতে প্রবেশ করবে যেই মানুষটা আত্মীয়তার সম্পর্ককে বজায় রাখবে। বলেন কি করবে? আত্মীয়তার সম্পর্কটা স্থির রাখবে, আত্মীয়তার সম্পর্কটা মজবুতির সাথে ধরে রাখবে। অমুসলমান আজকে দেখেন না, আমার বাংলাদেশের মধ্যে আত্মীয়তার সম্পর্কের মধ্যে বড় এক ঘাটতি, কথা বলেন ঠিক কিনা? আজকে আমার বাংলাদেশের ফুফু যারা আছে, এই ফুফুরা হলো সবচেয়ে বেশি অবহেলিত।
আজকে এই ফুফুদের খোঁজ খবর কেউ নেয় না, বোনকে বিবাহ দিয়ে ফেললে ভাই বোনের খবর নেয় না। এই জন্য প্রিয় ভাই, ভাইয়ের সাথে ভাই দ্বন্দ্ব করা যাবে না, এটা হলো আত্মীয়তার সম্পর্ক। স্বামীর সাথে স্ত্রীর দ্বন্দ্ব করা যাবে না, এটা হলো আত্মীয়তার সম্পর্ক। প্রতিবেশীর সাথে প্রতিবেশীর ঝগড়া করা যাবে না, দ্বন্দ্ব করা যাবে না, এটা হলো আত্মীয়তার সম্পর্ক। মুসলমান, আত্মীয়তার সম্পর্ক যদি আপনি বজায় রাখতে পারেন, আত্মীয়তার সম্পর্কটা যদি আপনি ধরে রাখতে পারেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলেন, সেই মানুষটাও নির্বিঘ্নে জান্নাতে যাবে। কয়টা গেল? তিনটা। চার নাম্বার হলো ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসি নিয়ামুন তাদখুলুনাল জান্নাহ। শেষ রাত্রে, রাত্রির শেষ ভাগের মধ্যে যখন পশু পাখি কীট পতঙ্গ সব কিছু ঘুমের মধ্যে নিমজ্জিত, পৃথিবীর কোনো মানুষ জাগনা নাই, সেই সময় যদি আপনি আপনার রবের তরে দাঁড়িয়ে দাঁড়িয়ে 2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত যত পারা যায় তাহাজ্জুদের নামাজ পড়তে পারেন আর আল্লাহর কাছে একটু রুনাজারি করতে পারেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলেন, সেই মানুষটাও নির্বিঘ্নে জান্নাতে প্রবেশ করবে।